পুলিশ প্রশাসন জিন্দাবাদ! পুলিশ প্রশাসন জিন্দাবাদ! পুলিশ প্রশাসন জিন্দাবাদ!
আদ্রা তৃণমূল নেতা ধনঞ্জয় চৌবের খুনের ঘটনায় মূল চক্রী দীপঙ্কর ওরফে পিন্টু ঘোষকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশ। সাথে গ্রেপ্তার করা হয়েছে ওই খুনের ঘটনায় আততায়ী ও অস্ত্র জোগাড় করে দেওয়া বিহারের দাগি অপরাধী জুগনু সিংকেও। শুক্রবার এই গ্রেপ্তারের পর পুলিশকে ধন্যবাদ জানিয়ে আদ্রায় মিছিল করল আনন্দ চৌবে, রাজা চৌবে এবং আক্রোশ যাদবের নেতৃত্বে আদ্রা নাগরিক মঞ্চ। পরে মঞ্চের তরফে আদ্রা থানায় রঘুনাথপুরের এসডিপিও এবং আদ্রা থানার আইসিকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছে। বিশেষভাবে ধন্যবাদ জানানো হয়েছে পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে।
আমাদের মাননীয় যিনি ছিলেন এসপি সাহেব এবং আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ বলুন বা আমাদের আদ্রা থানায় বলুন, আজকে ওনারা কথা দিয়েছেন আমাদেরকে। আমার ধনঞ্জয় চৌবে দাদা আমার মারা যাওয়ার 2-2.5 বছর আগে 22শে জুন 2023 সালে উনি একটাই কথা বলেছিলেন, 2023 উনি একটাই কথা বলেছিলেন যে রাজা, কথা দিচ্ছি, এই যে ঘটনাটা যে ঘটিয়েছে, একটা মানুষকে যে খুন করেছে, যে পরিবারকে যে শেষ করেছে, আমি কথা দিচ্ছি এর শেষ দিকে ছাড়বো, যে যতদিন না সে কেসটা কমপ্লিট না করে আমি এখানে থাকি না বাইরেই থাকি, যেখানে থাকি আমি এর একটা উপায় করবই। আজ আমরা সত্যি খুব খুশি, খুব ধন্যবাদ জানাই আমরা মাননীয় এসপি সাহেবকে, আমাদের পুলিশ প্রশাসনকে, আমাদের এসডিও স্যারকে, আমাদের আইসি সাহেবকে, যে ওনারা নিজের কথা দিয়ে কথা রেখেছেন, প্রশাসন নিজের কথা দিয়ে কথা রেখেছেন। তাই আমরা অন্তর থেকে প্রশাসনকে এবং মাননীয় এসপি স্যারকে, অভিজিৎ ব্যানার্জি মহাশয়কে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ভালোবাসা জানাই। এবং একটাই কথা বলি, সত্যি কথা, সত্যিকারেরই পুলিশ প্রশাসন কিন্তু আছে এবং তা প্রমাণ।
আজ থেকে মোটামুটি 2 বছর 5 মাস মানে অতিক্রান্ত হলো আমার ভাই মরার পরে, পরের পরে আমার মা, আমার বাবা, এ নিয়ে তিনজন, মানে ওর ইসে আরও দুজন চলে গেল। মানে আমার ফ্যামিলিটা হয়তো রুগ্নই হয়ে গেল। ফ্যামিলিটার দিকে মানে তাকাবার যে ছিল, মানে ভাইয়ের পরে হয়তো বাবা ছিল, আমরা পেছন থেকে ছিলাম, কিন্তু বাবা ফের উনিও আজ 5 দিন হলো উনিও চলে গেলেন। তো দুঃখের ব্যাপার এটাই যে প্রশাসন আমার ঘরে এসে যে কথা দিয়ে গিয়েছিলেন এসপি সাহেব, যে যে হবে আমি আদ্রা এখানে পুরুলিয়ায় থাকি আর নাই থাকি, ওই কেসটা আমি এইখান থেকে লড়ছি, তো এটা রেজাল্ট আমি দিয়েই যাব। আমি যদি আদ্রার এই পুরুলিয়ার বাইরেও থাকি, এরা আমার হাত থেকে কেউ মুক্তি পাবে না। তো যাক, ওনার পিরিয়ডের মধ্যেই যে উনি এত বড় কাজ করবেন, হ্যাঁ, মানে আমাদের কাছে তো মিরাক্কেল শুনে পড়ে, হ্যাঁ, যে এরকমই দিন আসতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
এক মিনিট।
এরকম একটা আসবে, ও ধরা পড়বে, সেদিন আমরা হয়তো কোথায় গিয়েছিলাম ত্রিবেণী অস্থিদান করতে বাবা। আস্তে আস্তে আমরা মোটামুটি রাস্তায় একটা মানে অত খারাপ খবরের ভিতরে এত একটা ভালো খবর পাবো, হয়তো আমাদের কিছুটা হলো মানে মনে একটা আশ্বাস জাগলো, যাক একটা তো কমসে কম সাকসেস পেলাম এতদিন পরে, যে মেন যেটা ছিল, যাকে আমরা হয়তো অনেকদিন ধরে চেষ্টা করছিলাম কিভাবে ওকে পাওয়া যায়। এসপি সাহেবের মানে বিশাল মানে নিজের যা পুরো পাওয়ার লাগিয়ে চারদিক থেকে মানে আজ পর্যন্ত আমরা যতবার গিয়েছি কোনোদিন মানে আমাদেরকে আশ্বাস দিয়ে গিয়েছেন যে আমরা আছি ফ্যামিলির সাথে, প্রশাসন যেভাবে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো আরও কিছু আমার বলার ছিল, কিন্তু এখন দলের ব্যাপারে আমার কিছু বলার নাই।
Bureau report, Purulia today.